হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। পুনরায় ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ক্রিসমাস উপলক্ষে বড়দিনের মেলা নিয়ে। তো চলো যাই, শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি এমন একটি জায়গায়। নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বড়দিনের অনেক মেলা হয়ে থাকে, তার মধ্যে এই মেলাটি অন্যতম। আজকে আমি যেখানে এসেছি এখানকার বড়দিনের উৎসব সত্যি অন্যতম, আমার খুব ভালো লেগেছে। এখানকার প্রায় প্রতিটি বাড়ির সামনেই বা আশেপাশে বা বাড়ির ভিতরে ছোট বড় প্যান্ডেল দিয়ে যিশু ভগবানের যে জন্মস্থান, সেই জন্মস্থানটিকে তুলে ধরা হয়েছে বা বানানো হয়েছে। তো সবগুলোই আমি তোমাদের একটা একটা করে যতটুকু সম্ভব ঘুরে দেখাবার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বড়দিনের এই যে যে মেলা সত্যি অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের থিমের মাধ্যমে যিশু ভগবানের জন্মস্থানটিকে ফুটিয়ে তোলা হয়েছে, তুলে ধরা হয়েছে। এবং একটি নয়, দুটি নয়, অনেকগুলি, যেগুলি তোমরা এখানে আসলে অবশ্যই দেখতে পাবে। আর এখানে যে মেলা বসেছে সেই মেলা গ্রাউন্ডটিও ব্যাপক বড়। এমন কিছু জিনিস নেই যেগুলো এখানে পাওয়া যাবে না, সেটাও তোমরা এখানে যদি আসো তবে দেখতে পাবে। প্রথমেই আমি তোমাদের যিশু ভগবানের এই যে যে থিমের প্যান্ডেলগুলো রয়েছে সবগুলো একটা একটা করে ঘুরে দেখাই, তারপরে নিয়ে যাব সেই মেলা প্রাঙ্গণে, তারপরে সেই মেলা তোমাদের ঘুরে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দীপাবলিতে যেমন প্রতিটি বাড়িতে আলোয় আলোয় ভরে তোলা হয়, এখানকার গ্রামটিতেও এই দিনে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে চারিদিকে প্রত্যেক বাড়ির ছাদ থেকে শুরু করে আঙন সবটাই আলোয় আলোয় ভরে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এই মুহূর্তে সেই বড় মেলা প্রাঙ্গণে হাজির হয়ে গেছি। তো চলো আস্তে আস্তে এই মেলা প্রাঙ্গণটিও ঘুরে দেখি কি কি আছে, কি কি পাওয়া যায়। এখানে রয়েছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের রাইডস এবং বড়দের রাইডস, সবগুলোই তোমরা এখানে টিকিটের মাধ্যমে এনজয় করতে পারবে। তাছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ফাস্ট ফুডের দোকান, যেখান থেকে তোমরা মনের মতন খাওয়া দাওয়া সারতে পারবে। আরও এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলা, যেগুলো সত্যি আকর্ষণীয়। সবাই ছোট বড় খেলে এখান থেকে কিছু টিকিট কেটে জিতে নিচ্ছে উপহার, আবার কেউ কেউ নিরাশ হয়েও ফিরছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মেলাটি চলবে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত। তো তোমরা এই যারা আসতে চাও পয়লা জানুয়ারির মধ্যে এসে ঘুরে যেতে পারো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এতক্ষণ যে মেলা এবং প্যান্ডেল আমরা ঘুরে দেখলাম, এই মেলা এবং প্যান্ডেল কোন জায়গায় সেটা বলাই হয়নি। তো এই যে যে প্যান্ডেল আমরা দেখছি, মেলা যেখানে হচ্ছে সে জায়গাটি হচ্ছে চাঁদড়া, যেটা শান্তিপুরের মধ্যে পড়ে, যেটা বাদকুল্লা থেকে তিন থেকে চার কিলোমিটারে দূরে এবং শান্তিপুর মেন থেকে কমসে কম বারো কিলোমিটার দূরে।
বন্ধুরা, এই যে যে মেলা এবং প্যান্ডেল ঘুরে দেখা, তার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আর এখন যে জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটি হচ্ছে এই এলাকার সবচাইতে বড় চার্চ। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ। এখন আমরা এই চার্চের ভিতরে প্রবেশ করব এবং তোমাদের কিছু কিছু দেখাবার চেষ্টা করব। তো এখান থেকেই শেষ করব আমাদের এই ছোট্ট ব্লগসটি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকের কাছে একটি করে লাইক আশা করব, আর সম্ভব হলে ভিডিওটিকে শেয়ার করে আরও অন্যদের দেখার সুযোগ করে দেবে। সঙ্গে থাকবে, ভালো থাকবে। পুনরায় দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবে।